আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের আজ দেখাবো একটি পাথর। চলুন সেখানে গিয়েই আসলে দেখি কি পাথর সেটা। এই পাথর এমন এক ধরনের পাথর যেখানে দুধ বা এই জাতীয় কোনো কিছু দিলে সেগুলো খেয়ে ফেলে, একা একা খেয়ে ফেলে এই একটা পাথর। তো এটাই মহাস্থানে অবস্থিত। এখানে আপনারা আসলেন নিশ্চয়ই দেখতে পাবেন যে আমি যা বললাম তা সত্য কিনা। এই সেই পাথর, এই যে দেখেন এখানে দুধ দিয়ে আছে, এই যে এগুলো হচ্ছে দুধ। এই যে দেখতে পাচ্ছেন দুধগুলো নষ্ট করে ফেলে এবং সেগুলো একা একা খেয়ে ফেলে। এ পর্যন্ত টন টন টনকে টন, শত শত টন দুধ এখানে খেয়ে ফেলছে। হ্যাঁ, এই যে দেখেন এখানে আর একটা ঝুলন্ত বাবুকে আমি দেখতে পাইছি।
ধন্য ধন্য মেরা সিলসিলা এলো বাগদাতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
অনেক। এটা হচ্ছে মহাস্থানের একটা বৈশিষ্ট্য। এখানে এরকম সাইজের অর্থাৎ স্ক্রু ঢিল এরকম অনেক লোককে দেখতে পাবেন যাদের সবসময় স্ক্রু এরকম ঝুলতে থাকে।
কোথায় কোথায়
এর আগে একজন বাদুর বাবাকে পাওয়া গিয়েছিল, এবার আসলে এটা কি লতা বাবা সম্ভবত।
কোরআন
উনি অনেক সুন্দর করে এখানে ঝুলতেছেন, দেখে অনেক ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত বয়স ওনার, তারপরেও কত শক্তি আপনারা বুঝতেই পারছেন। অনেক বয়স এবং অনেক শক্তি ওনার গায়ে। তো আসলে মহাস্থানে এই ধরনের অনেক কিছু আপনি দেখতে পারবেন। এই যে এটা একটা বটগাছ, অনেক লতা, অনেক শিকড়, অনেক পুরাতন, এ ধরনের অনেক কিছু দেখতে পাবেন। আর আমি মূলত আজকে আপনাদেরকে যে বিষয়টি দেখানোর জন্য এখানে নিয়ে এসেছি সেটা হচ্ছে এই পাথরটি। তো যাই হোক, ওই মুরব্বী উনি আসলে এই যে কি যেন আমাদেরকে দেখানোর চেষ্টা করতেছে, আপনারা দেখবেন একটু।
কিছু দিয়ে যাবেন হাতে তুলেন খাবার
হ্যাঁ হ্যাঁ, এই যে মুরব্বী কিছু চাচ্ছে।
খাওয়া হয়নি, খাওয়া
আপনি কিছু খাননি না?
পরে তুলে নেন, পরে অনেক দূর থাকে।
এই তো এই মুরব্বী আসলে অসহায় মানুষ, সেটা বোঝা যাচ্ছে। তো উনি আসলে আমাদের কাছ থেকে বা আমাদের তৎপার্শ্ববর্তী লোকজনের কাছ থেকে উনি সাহায্য চাচ্ছেন।
সাহায্য।
তো ওনাকে চিনে রাখুন, দেখুন উনি আসলে এই যে এই মুরব্বী, আপনারা যদি ওনাকে দেখেন তবে ওনাকে সার্বিকভাবে সহযোগিতার চেষ্টা করবেন। আমিও আমার যথাসাধ্য চেষ্টা ওনাকে করতেছি যে উনি যেন একটু কিছু খেতে পারেন। তো আমার ছেলেকে দিয়ে দিচ্ছি, উনি ওনাকে একটু সহযোগিতার জন্য।
হ্যাঁ, মুরব্বী নিচ্ছেন। তো ঠিক আছে, আপনারা ওনাকে দেখে রাখুন, যদি সহযোগিতা করতে পারেন তো করবেন। উনি দোয়া করে দিলেন আমার ছেলেকে। যাই হোক, ঠিক আছে। হ্যাঁ, আজকে তো আমি আজকে মূলত যে বিষয়টির জন্য এখানে আসলাম বা আপনাদেরকে যেটা দেখাতে চাইলাম সেটা হচ্ছে এই পাথরটি। তো on request for this old man I am help them. So friend, আজকে আমি আপনাদেরকে এই পাথরটি দেখাতে চাচ্ছিলাম। পাথরটি দেখেছেন, আমি ইতিপূর্বে একবার দেখিয়েছি, আবার পুনরায় দেখাচ্ছি। এই যে দুধগুলো এখানে দেওয়ার পর সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যায়, দুধগুলো সঙ্গে সঙ্গে এখানে নষ্ট হয়ে যায়। তো নষ্ট হয়ে যাওয়ার পরে ধীরে ধীরে পাথরটি শোষণ করে নেয়। এই সেই একটি বড় পাথর, অনেক বড়, বৃহৎ। এখানে বিভিন্ন ধর্মাবলম্বী, বিভিন্ন ধর্মের লোকজন, হিন্দু বা তারা এখানে এই যে সিঁদুর বা এই জাতীয় জিনিসগুলো দিয়ে থাকেন। মুসলিমরা যদিও হয়তো দেন না কিছু, তারপরেও সবাই এখানে দেখতে আসেন। এটা বিভিন্ন ধর্মের লোকজন মনে করেন যে এখানে এই দুধগুলো দিলে এটা খেয়ে ফেলবে, সে কারণে হয়তো তারা এই ধরনের কাজগুলো করে থাকেন। তো যাই হোক, আপনারা সবাই এটাকে দেখেছেন, পাথরটি দেখেছেন এবং পাথরের উপরে যে দুধগুলো ছিল সেগুলো দেখেছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। এই যে আশপাশে বিভিন্ন জায়গায় দুধগুলো পড়ে আছে।